আর এই দেখুন ফলের আইসক্রিমগুলো কতটা পারফেক্ট হয়েছে। এইভাবে করে একটু ঘোরাবেন তাহলে খুব সহজে বের হয়ে আসবে। দেখুন মোল্ড ছাড়া কত সুন্দর হয়েছে ফলের আইসক্রিমটা দেখতে। আর এটা আমি তৈরি করেছি সবুজ আঙুর দিয়ে, কতটা পারফেক্ট হয়েছে বন্ধুরা দেখুন। ফল দিয়ে কখনো যদি আইসক্রিম বানিয়ে না খেয়ে থাকেন, একবার হলো আমার মতো করে তৈরি করে দেখবেন। বাড়ির সকলে, বাচ্চা থেকে বড় সকলেই দারুণ পছন্দ করবে। নমস্কার বন্ধুরা, Pratima kitchen village ফুডে সকলকে স্বাগত জানিয়ে আজকে আমি তোমাদের সঙ্গে দারুণ একটা রেসিপি শেয়ার করব। এই রেসিপিটা বাচ্চা থেকে বড় সকলে দারুণ পছন্দ করবে। আজকে আমি মোল ছাড়াই তিন রকমের ফল দিয়ে আইসক্রিম বানিয়ে দেখাবো। আর এখন বন্ধুরা প্রচুর রোদ গরম দিয়েছে, আর ফলের আইসক্রিম খেতে যা অসাধারণ লাগে, মন প্রাণ দুটোই জুড়িয়ে যাবে। খুবই কম সময়ের মধ্যে বানানো হয়ে যায় ঝটপট। আর হাতে যদি পাঁচ মিনিট সময় থাকে তাহলে কিন্তু ফলের আইসক্রিমটা তৈরি করে নিতে পারবেন। অনেক সময় বন্ধুরা বাচ্চারা কিন্তু ফল খেতে চায় না, এইভাবে করে আইসক্রিমটা বানিয়ে দিলে বাচ্চারা কিন্তু ফলটাও খাওয়া হয়ে যাবে আর আইসক্রিমও খাওয়া হয়ে যাবে। আজকে আমি খুব সহজভাবে তৈরি করে দেখাবো, একবার দেখাতে যে কেউ তৈরি করে নিতে পারবে। তো কিভাবে ফলের আইসক্রিমটা তৈরি করছি বন্ধুরা, প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন আর আমার সঙ্গে থাকবেন। আর যে সকল বন্ধুরা এখন পর্যন্ত চ্যানেলে নতুন, তার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা ফেসবুক পেজটাকে দেখছেন তারা পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তো তিন রকম আইসক্রিমটা বানাবার জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি তিন রকমের ফল। ফলের আইসক্রিমটা বানাবার জন্য আমি এখানে দু রকম আঙুর নিয়েছি, একটা সবুজ নিয়েছি আর একটা আমি কালো আঙুর নিয়েছি। আর এখানে বড় সাইজের একটা তরমুজ নিয়েছি, তবে এতটা পরিমাণে আমার লাগবে না, আমি পরিমাণ মতো নিয়ে নেব। আর এখন বন্ধুরা বাজারে কিন্তু তরমুজ বেশ পরিমাণে পাওয়া যাচ্ছে, আর ফলগুলোও কিন্তু খুব সুন্দর পাওয়া যাচ্ছে। আর দেখুন ফলগুলো একদম টাটকা টাটকা, আর কি লম্বা সোলের দেখুন। এখন বাজারে প্রচুর পরিমাণে কিন্তু ফল উঠছে, তাই ভাবলাম কি ফল দিয়ে আইসক্রিম তোমাদের সঙ্গে শেয়ার করি। তো তরমুজটাকে আমি পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে নিয়েছি, অনেকটাই ধুলা মাটি থাকে যেহেতু দোকানের কিনার আছে। এই দেখুন বন্ধুরা লালই বের হয়েছে, দোকানদার বলেছিল কি লাল বের হবে, তো দেখুন লালই বের হয়েছে। অনেক সময় বন্ধুরা তরমুজ কিন্তু সাদা বের হয়ে যায়, কিন্তু লালে বের হয়েছে সুন্দরই। এবার আমি তরমুজটাকে কেটে নিয়েছি টুকরো করে। এবার খোসাটা ছাড়িয়ে নেব, সাদা অংশটা আমি নেব না, লাল অংশটা নেব, তাহলে কি হবে আইসক্রিমটা কিন্তু খুব সুন্দর কালারটাও আসবে আর খেতেও ভালো লাগবে। এই দেখুন এভাবে করে আমি ছালটা ছিলিয়ে নিয়েছি, একটা থালার মধ্যে রেখে দেব।
তো তরমুজটা আমি টুকরো করে কেটে নিয়েছি, লাল অংশটা নিয়ে নিয়েছি, তবে পরিমাণ মতো নিয়ে নিয়েছি আমি। এবার আমি আঙুরগুলো জল দিয়ে একটু পরিষ্কার করে ধুয়ে নেব। যেহেতু দোকানে কিনা আছে তাই কিন্তু ধুলা মাটি থাকে, তাই পরিষ্কার করে ধুয়ে নেব আঙুরগুলোকে। এবার আমি কালো আঙুরগুলোকে ধুয়ে নেব। তবে আমি এখানে পরিমাণ মতো নিয়ে নিয়েছি, যে যেরকম ফলের আইসক্রিমটা তৈরি করবেন সে অনুযায়ী কিন্তু এখানে ফলটা নেবেন। তো ফলগুলো আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার একটা মিষ্টির জার নিয়েছি, এই জারের মধ্যে দিয়ে আমি ফলগুলো রস বের করে নেব। তো প্রথমে আমি আঙুরের রসটা বের করে নেব, মিষ্টি জারের মধ্যে দিয়ে দিব। আপনারা চাইলে এখানে জলও দিতে পারেন একটু হালকা, আমি জল দিব না, এভাবে করে আমি পেস্টটা করব, জুসটা বের করব। তো দেখুন আমি জুসটা বের করে নিয়েছি। তো জুসটা আমি বাটির মধ্যে ঢেলে নেব। এবার আমি সাইডে রেখে দেব। এবার কালো আঙুরের আমি জুসটা তৈরি করব, মিষ্টি জারের মধ্যে দিয়ে দেব। আর একইভাবে করে জুসগুলো কিন্তু বের করে নেব। তো এটা আমি জুসটা তৈরি করে নিয়েছি একইভাবে করে, তো বাটির মধ্যে ঢেলে নেব। এবার আমি তরমুজগুলো দিয়ে দিব মিষ্টি জারের মধ্যে। তো একবারে হবে না, তাই দুবারে জুসটা তৈরি করব। দেখুন তরমুজের জুসটা বের করে নিয়েছি। এবার একটা আমি বাটি নিয়েছি আর একটা ছাঁকুনি নিয়েছি, তরমুজের রসটা আমি ছেঁকে বের করে নেব।
তো তরমুজের রসটা আমি ছেঁকে বের করে নিয়েছি। তিন রকমের ফলে আমি জুসটা ছেঁকুনি দিয়ে ছেঁকে বের করে নিয়েছি। আর দিয়ে দিব চিনি। তবে ফলটা কিন্তু এখানে খেয়ে দেখবেন যেরকম মিষ্টি করবে সে অনুযায়ী কিন্তু চিনিটা দিতে হবে। তো ফলটা আমার মিষ্টি আছে, আমি চেখে দেখলাম, তার জন্য আমি এক চামচ করে দিয়ে দিব চিনি, খুব বেশি দেব না, নাহলে অতিরিক্ত মিষ্টি হয়ে গেলে খেতে ভালো লাগবে না ফলের আইসক্রিমটা, তাই এক চামচ করে দিলাম। আর মিষ্টিটা যদি তোমরা বেশি খেতে পছন্দ করেন তাহলে কিন্তু এখানে বেশি পরিমাণেও দিতে পারেন, দু চামচ করে। আর দিয়ে দিব এখানে আমি বিট লবণ এক চিমটি করে দিয়ে দিব, বেশি দিব না। এটা দেওয়ার কারণে কিন্তু খেতে ভালো লাগবে, আইসক্রিমটা টেস্টটা ভালো আসবে। এক চা এক চিমটি করে দিয়ে দিলাম। আঙুর ফলটা আমি সবুজ কালারের আইসক্রিমটা তৈরি করব, তার জন্য সামান্য একটু নিয়েছি এখানে গ্রিন ফুড কালার। তোমরা যদি পছন্দ না করেন তাহলে এখানে স্কিপ করে নেবেন। এটা শুধু আমি এখানে কালারের জন্য দিলাম, আইসক্রিমটা দেখতে ভালোর জন্য। দিয়ে একটু ফুড কালারটা দিয়ে ভালো করে গুলিয়ে নিতে হবে। আর ওই কালারের মধ্যে আমি দেব না, এটা হচ্ছে কালো আঙুরের জুস আর এটা তরমুজের জুস, এর মধ্যে আমি কিছুই মিশাবো না। শুধু আমি এই সবুজ কালারের যে নিয়েছি আমি আঙুরটা, সেটাতে আমি মিশালাম একটু ফুড কালার। তো দেখুন আমি ভালো করে গুলেও নিয়েছি। তোমাদেরকে প্রথমে বলে দিয়েছিলাম কি ফলের যে আমি আইসক্রিমটা তৈরি করব কোনো মোল্ড ছাড়াই, তার জন্য নিয়েছি এখানে প্লাস্টিকের গিলাস। এই গিলাসগুলো মুদিখানের দোকানে পেয়ে যাবেন। আর অনেকেরই বন্ধুরা মোল্ড থাকে না, তাই আজকে আমি মোল্ড ছাড়াই তৈরি করে দেখাচ্ছি, বানানো তোমাদের সুবিধা হবে তার জন্যই। তো একটা আমি থালা নিয়েছি, এই থালার মধ্যে প্লাস্টিকের গিলাসগুলো এভাবে করে আমি রেখে দেব। এবার আমি গিলাসের মধ্যে ভরে নেব। তো দেখুন আমার তিন রকম করে আমি তিনটা করে গিলাস ভর্তি করে নিয়েছি, আর ঠিকঠাক আমার হয়েছে সেম সেম। তো গ্লাসের মধ্যে আমি জুসগুলো ভরে নিয়েছি। এবার প্লাস্টিক নিয়েছি, প্লাস্টিক দিয়ে আমি মুখগুলো বেঁধে দেব। এবার আমি প্লাস্টিকগুলো গ্লাসের মুখের মধ্যে দিয়ে দেব।
আর একটা ওভার নিয়েছি, এই ওভারটা দিয়ে আমি টাইট করে বেঁধে দেব। তো সবগুলো গ্লাসের মুখগুলো আমি টাইট করে ওভারটা দিয়ে বেঁধে দিয়েছি। এবার একটা ছুরি নিয়েছি, এই ছুরির মাথাটা দিয়ে আমি ফুটো করে নেব। তো সব গ্লাসগুলো আমি ফুটো করে নিয়েছি কাঠিটা ভরার জন্য। আর কিছুটা এখানে আমি কাঠি নিয়েছি, এবার আমি কাঠিগুলো ঢুকে দেব। সব গ্লাসগুলোর মধ্যে আমি কাঠি দিয়ে দিয়েছি। যেহেতু আমি বিকেলবেলা তৈরি করছি আইসক্রিমটা, তার জন্য আমি সারা রাত রেখে দেব। আর কালকে সকালে তোমাদেরকে আইসক্রিমটা দেখাবো। আর তোমরা যদি সকালে তৈরি করো তাহলে বিকেলে কিন্তু খেতে পারবেন। তো আমি কালকে সকালে তোমাদেরকে আইসক্রিমটা দেখাচ্ছি। ফলের আইসক্রিমগুলোকে আমি ফ্রিজ থেকে বের করে নিয়ে চলে এসেছি। আর এই দেখুন কত সুন্দরভাবে সেট হয়ে গিয়েছে। এবার আমি প্লাস্টিকগুলো আমি খুলে দেব। কি সুন্দরভাবে সেট হয়ে গিয়েছে দেখুন। এই ফলের আইসক্রিমগুলোকে দেখে কারো চেনার উপায় নেই কি এটা কি দিয়ে বানানো হয়েছে, কতটা দুর্দান্ত হয়েছে দেখুন। এটা হচ্ছে কালো আঙুরের আইসক্রিম। এবার বের করে নেব। এইভাবে করে একটু ঘোরাবেন তাহলে খুব সহজে বের হয়ে আসবে। দেখুন মোল ছাড়া কত সুন্দর হয়েছে ফলের আইসক্রিমটা দেখতে, কতটা দুর্দান্ত হয়েছে দেখুন। এইভাবে করে যদি বাচ্চাদেরকে বানিয়ে দেওয়া যায়, বাচ্চারা ভীষণ মজা করে খুশি করে খাবে। আর কালারটা দেখুন কত সুন্দর লাগছে দেখতে। আর এটা আমি তৈরি করেছি সবুজ আঙুর দিয়ে, কতটা পারফেক্ট হয়েছে বন্ধুরা দেখুন।
যেহেতু আমি তিন কালারের তৈরি করেছি তাই আইসক্রিমটা দেখতে সৌন্দর্য লাগছে। আর এটা করেছি তরমুজের। যেহেতু আমি তিন রকম কালার দিয়ে তৈরি করেছি ফল দিয়ে, তার জন্য কিন্তু টেস্টটাও কিন্তু অন্যরকম হবে। এটা তরমুজের টেস্ট হবে আর ওটা কিন্তু আঙুরের টেস্ট। এই দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে, মোল ছাড়া কতটা পারফেক্ট হয়েছে দেখুন। তো ফলের আইসক্রিমগুলোকে আমি প্লেটের মধ্যে সাজিয়ে নিয়েছি। এবার দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে, আর খেতেও কিন্তু দারুণ সুস্বাদু হয়। ফল দিয়ে কখনো যদি আইসক্রিম বানিয়ে না খেয়ে থাকেন, একবার হলো আমার মতো করে তৈরি করে দেখবেন। বাড়ির সকলে, বাচ্চা থেকে বড় সকলেই দারুণ পছন্দ করবে। আর একবার তৈরি করলে বন্ধুরা বারবার খাওয়ার ইচ্ছে করবে। আর এখন তো গরমের সময়, একবার হলেও তৈরি করে দেখবেন আমার মতো করে। আর যেরকম দেখতে সৌন্দর্য হয়েছে বন্ধুরা, খেতেও কিন্তু তার থেকেও দুর্দান্ত হয়। আর বাচ্চাদেরকে এইভাবে করে বানিয়ে দিলে দারুণ মজা করে খুশি করে খাবে। দেখুন এটা হচ্ছে কালো আঙুরের তৈরি করেছি আইসক্রিম, কতটা পারফেক্ট হয়েছে। যেহেতু আমি তিন রকম ফল দিয়ে তৈরি করেছি বন্ধুরা, তার জন্য কিন্তু তিন রকম টেস্টটা লাগবে। তো খেয়ে বলছি কেমন লাগছে। দারুণ সুন্দর হয়েছে বন্ধুরা খেতে, অসাধারণ টেস্ট হয়েছে। আর মিষ্টির পরিমাণটা একদম ঠিকঠাক হয়েছে, তাই আইসক্রিমটা খেতে দারুণ লাগছে। আর ফল দিয়ে তো বন্ধুরা দারুণ লাগছে খেতে, বলার কিছুই নেই, এত সুন্দর লাগছে খেতে। যারা কিন্তু ফল দিয়ে আইসক্রিম কখনো বানিয়ে না খেয়ে থাকেন, একবার হলো আমার মতো করে তৈরি করে দেখবেন, কিন্তু এর স্বাদ কিন্তু মুখে লেগে থাকবে। দুর্দান্ত লাগছে বন্ধুরা খেতে। আর একটা আইসক্রিম খেয়ে বন্ধুরা মনে ভরবে না, এত সুন্দর লাগছে কি বলবো আর। তো একবার হলেও তৈরি করে দেখবেন আর বাচ্চাদেরকেও বানিয়ে দেবেন। আর এখন তো বন্ধুরা প্রচুর গরম দিয়েছে, আর এই গরমে কিন্তু এই ঠান্ডা ঠান্ডা ফলের আইসক্রিম খেতে যা অসাধারণ লাগে। তো একবার হলেও তৈরি করে দেখবেন আমার মতো করে, আর খেয়ে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবেন। আর বাড়িতে তৈরি করে না খেলে বন্ধুরা এই ফলের আইসক্রিমের টেস্টটাই বুঝতে পারবেন না কতটা। তো একবার হলেও তৈরি করে দেখবেন। আর আজকে আমার ফলের আইসক্রিমটা কেমন লেগেছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে বলবেন। আর ভালো লাগলে একটা লাইক করে দিবেন, আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, এরকম নিত্য নতুন রেসিপিগুলো দেখতেই থাকবেন। তো আজকের মতন এই পর্যন্ত বন্ধুরা, দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সঙ্গে। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।